কেউ ভাই কিনছেন নাকি? কিনছেন? মহিষগুলাকে কত তেল তেল করতেছে দেখেন, চিকচিক করতেছে, এই যে দেখতে পারছেন।
অনেক মনে করেন যে 3 লাখ চাইতেছে, কাস্টমাররা তেমন কিছু বলতেছে না।
আর আপনারা আরো কোন জায়গার এই হাট দেখতে চান, গরু ছাগল ও মহিষের হাট দেখতে চান, অবশ্যই একটু কমেন্ট করে জানাই দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এতিমখানা মহিষের হাটে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন মহিষগুলো অনেক সুন্দর, আপনারা চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন এই ইব্রাহিমপুর এতিমখানা। এই গরু ছাগল ও মহিষের খাট আপনারা কুরবানির কালেকশন অবশ্যই পাবেন, অনেক সুন্দর সুন্দর ভালো ভালো কালেকশন, অবশ্যই চলে আসেন আপনারা। কা আপনার আছে নি মহিষ দুইটা? দাম দর হয়েছে নি? হ্যাঁ, কত হইতাছে? তো দাম চান কত? 300। এই দেখেন, এটা 3 লাখ, এইটার দাম চাই 3 লাখ, আর এইটার দাম হচ্ছে 2 লাখ 80। দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনারা চলে আসেন ইব্রাহিমপুর এতিমখানা। গরু ছাগল মহিষের খাট, অনেক জমজমাট খাট, অনেক বড় খাট। দেখেন চাবায়া চাবায়া কি জানি খাইতাছে মহিষগুলা। এই যে দেখতে পারছেন, অনেক ভালো লাগতাছে, সুন্দরও লাগতাছে আমার কাছে। মাশাআল্লাহ দিলে কত সুন্দর লাগতাছে দেখেন এই মহিষগুলাকে। মহিষগুলাকে কত তেল তেল করতেছে দেখেন, চিকচিক করতেছে। এই যে দেখতে পারছেন আপনারা, এটা হচ্ছে আপনার ইব্রাহিমপুর এতিমখানা মহিষের হাট, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। দাম হইতাছে নাকি না? হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে দাম দর চলছে। কত দাম দর হইছে ভাই?
দাম দর বলতে অনেক মনে করেন যে 3 লাখ চাইতেছে, কাস্টমাররা তেমন কিছু বলতেছে না।
ও, সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই মহিষ আপনার 3 লাখ দাম চাচ্ছে ব্যাপারী। আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই চলে আসেন ইব্রাহিমপুর এতিমখানা। অনেক জমজমাট হাট, গরু ছাগল ও মহিষের হাট।
অনেক সুন্দর সুন্দর মহিষ দেখতে পারছেন আপনারা। এতিমখানা বাজার, অনেক সুন্দর সুন্দর মহিষ, আপনারা চলে আসেন। এই যে দেখতে পারছেন, অনেক ঠান্ডা এই মহিষগুলা দেখতে পারছেন। আমি একবার কাছ থেকে ভিডিও করতেছি। আও কিয়া জামাই দি? আরে, এন্দা দি, ওমা, চেয়ারম্যান দি। কয়টা তোর বইনজামাইর? কয়টা? হ্যাঁ? তিনটা, এই তিনটা? দাম দর হইছে নি? এ, কয়টা আপনার? কয়টা? চাইরটা। দাম দর হইতাছে নি? সামনে শুক্রবারে মনে হয় করে। 1 লাখ 45 আর 35। এটার দাম দর হইছে কেমন? হ্যাঁ? এটা? এটি? 70। আপনারা চলে আসেন এতিমখানা। এই যে দেখতে পাচ্ছেন অনেক বেশ কালেকশন আছে কুরবানির, দেখতে পাচ্ছেন অনেক বড় বড় মহিষ, এই যে অনেক ঠান্ডা। অনেক সুন্দর সুন্দর মহিষ, এতিমখানা, চলে আসেন আপনারা অবশ্যই। কেউ ভাই কিনছেন নাকি? কিনছেন? ও, কিনে নাই, অবশ্যই যাচাই বাছাই চলতেছে। হ্যাঁ, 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 দাম দর করতেছে আর কি, দেখতে পাচ্ছেন। কত?
2 লাখ 45 চাইতেছে।
হ্যাঁ?
2 লাখ 45 চাইতেছে।
জিলা বেচবো 2 লাখ 45 চা। আপনারা কত বলছেন?
আমরা কিছু বলছি না, দেখতেছি আর কি কত বলা যায়।
এই যে 2,45,000 টাকা দাম বলছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের যে কোনো মহিষ লাগে অবশ্যই চলে আসেন ইব্রাহিমপুর এতিমখানা, এই মহিষের খাট অনেক সুন্দর একটি বড় হাট, অবশ্যই আপনারা চলে আসেন। আর আপনারা আরও কোন জায়গার এই হাট দেখতে চান, গরু, ছাগল ও মহিষের হাট দেখতে চান, অবশ্যই একটু কমেন্ট করে জানাই দিবেন। আর আপনাদের যদি অবশ্যই ভালো লেগে থাকে ভিডিওটা, তাহলে সবাইকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।